হে গাইস, আমি আর অর্ক এখন চলে এসেছি চাঁদপাড়া হইচই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। চলো যাই আমরা। অর্ক চলো ওপরে চলো। এই দেখো আমরা ঢুকছি আস্তে আস্তে রেস্টুরেন্টে। চলো এবার দরজাটা খুলি, ভেতরে যাই। অনেকে এখানে বসে আছে, খাওয়া দাওয়া করছে। চলো অর্ক ভেতরে চলো। বাবা সব বুকিং জায়গা, বসার সিট তো একটু দেখতে পাচ্ছি না, সব বুকিং আছে। এ দেখো সবাই বসে আছে। দাদা সিট নেই নাকি? ও আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়াচ্ছি। হুম, অনেক লোকজনই এসছে, বুঝতে পারছি জায়গা নেই। ঠিক আছে, আমি আর অর্ক এখানেই বসে পড়লাম। অর্ক একদিকে, আমি তার উল্টো সাইডে বসে আছি। চলো এবার মেনু কার্ডটা দেখে দেখে নি কি কি আছে। কি খাবে অর্ক? চিকেন বিরিয়ানি? আচ্ছা ঠিক আছে, তাহলে চিকেন বিরিয়ানিটা অর্ডার দিয়ে দিই। হুম, কাকে বলবো, কাউকে তো দেখতে পাচ্ছি না। দেখো অর্ক কি করছে। দাদা একটা বিরিয়ানি দেবেন এখানে, চিকেন। দেখো হাতে মুখে হাত দিয়ে বসে আছে। এই যে আমাদের চলে এসেছে বিরিয়ানি। অর্কর জন্য আর একটা আলাদা প্লেট নিয়ে নিলাম। আমি প্লেটে দিয়ে দিচ্ছি অর্ককে। না অর্ক এবার খাও চামচ দিয়ে। হ্যাঁ চেয়ারটা এগিয়ে নিলে ভালো হয়েছে। নাও খাও, আস্তে আস্তে খাও। দেখো অনেকটাই দিয়েছে কিন্তু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমার আর অর্কর হয়ে যাবে পুরো। চিকেনের সাইজটা কিন্তু ভালোই বড়। অর্ক নাও খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ চামচে তুলে তুলে খাও, খাও। কেমন হয়েছে অর্ক? ভালো? আচ্ছা খাও খাও অর্ক, বসে আছো কেন? চামচ মুখে দিও না, খাও তুলে তুলে। হ্যাঁ খাও অর্ক, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও হাড় অর্ক। আমিও খাচ্ছি। খাবে না হাড়? আমাকে দিয়ে দিলে? আচ্ছা ঠিক আছে খাও। দেখো আবার বাইরে কি দেখছে অর্ক, এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে। অর্ক কি হলো? খাও খাও, বসে থেকো না, এদিক ওদিক তাকিও না। খাও বাবা, হাত দিয়ে খাও, আস্তে আস্তে খাও অর্ক। আমাদের খাওয়া কিন্তু এবার প্রায় শেষের পথে। এই দেখো কি সুন্দর ওপরে লাইট জ্বলছে, সাজানো গোছানো রয়েছে রেস্টুরেন্টটা, সবাই বসে আছে। হুম, আস্তে আস্তে খাও। এই তো বাহ, গুড বয়, খাওয়া হয়ে গেছে। এই আমাকে আবার দিয়ে দিচ্ছ কেন? না, এবার আমাদের খাওয়া হয়ে গেল, এবার আমরা আস্তে আস্তে হাত ধুয়ে নিই। অর্ক যাও হাত ধো, চলো। হ্যাঁ হাত ধো এবারে। না চলো এবার আমরা যাই, বিল পেমেন্ট করে দিই। সবাই বসে আছে। আমরা এবার আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি।